আমার মা, ও আমার ফুলু মা, মা মনটা খারাপ তোমার? ও ফুল, ফুল গো, ও মা। আমার একটু ছোট বোন রাখি আমার মেয়েকে বুকে নিয়ে শুয়ে রয়েছে। হ্যাঁ, আমার ফুলুমা অনেক শান্তিতে আছে না জানি না মন খারাপ। মা তোমার কি মন খারাপ মা? মা গো, ও মা, ও ফুলুমা,
হ্যাঁ।
পিসির সাথে কত সুন্দর সম্পর্ক। পিসির বিয়েতে কয়টা গানে নাচবা তুমি? ও মা, পিসি খালি আসে। ও মা, ও মা, ও মা রে, পিসির দশটা গানে নাচবা? হ্যাঁ, পিসি মনির বুকে শুয়ে রয়েছে আমার ফুল মা, সবাই আশীর্বাদ করবেন। ও মা, এই যে আসে, আসে যে, ও মা, মা যে আসে। আমার মাসি খাওয়াই দিচ্ছে আমার ছোট বোনকে, আর আমার ছোট বোন রেখে দিচ্ছে আমার মেয়েকে। ও মা, ও ফুল, ফুল নামটি কেমন অবশ্যই কমেন্ট করে একটু জানানোর চেষ্টা করবেন। আর সবাই রাখির জন্য আশীর্বাদ করবেন। রাখি কিন্তু অনেক সুন্দর টিকটক করতে পারে, অনেক সুন্দর নাচতে পারে, অনেক সময় গাইতে পারে। ও ফুল, ফুল গো, আমার ফুল, ও মা, আমার ফুল মা, মন খারাপ? হ্যাঁ, রাখির টিকটক আমি দেখছি না। ও ফুল, ও ও ফুল, আঙ্গো ফুল কই গো? ও ফুল, ফুলু, ও ফুলু মা, মন খারাপ মা? ও ফুলু মা, ও ফুলু মা, মন খারাপ? বাবার কোলে উঠবা? ও মা, মা গো, ও মা, আমার ফুলু মা, আমার মা। কেউ পান খায় আকরে তো বাবা দেখি তো। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। আমার লক্ষ্মী সোনা মা, আমার ফুল মা, আমার বড় মা, আমার মা, আমার ফুল মা, আমার ফুলু মা। বাব্বা, ও বাব্বা, বাবা গনে মিস করো, বাবা গনে মিস করো তুমি? ও বাবার জন্য আশীর্বাদ করো, বাবাকে মিস করো অনেক। ও মা, মা গো, ও ফুলু, ফুলু, ও ফুলু, ফুলু, ও।